দেখছেন M H travel presents Probash Kantho prime news. এক বাংলাদেশি প্রবাসী মালয়েশিয়ার তেমেরলো হাইকোর্টে একটি চিঠি পাঠিয়েছেন, যেখানে তিনি এবং তার আরও দুই বাংলাদেশি সহকর্মী দোভাষীর অনুপস্থিতির কারণে রাউব দায়রা আদালতে তাদের মুখোমুখি হওয়া অভিযোগগুলো বুঝতে পারেননি। মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ ফিরোজ কাজী এবং মোহাম্মদ মাসুদুর রহমান নামে এই তিন বাংলাদেশি দাবি করেছেন তারা মালয় ভাষা বোঝেন না, যার ফলে আদালতে তাদের বিরুদ্ধে আনা অভিযোগ তারা বুঝতে পারেননি। অভিযোগ বুঝতে না পেরেও দণ্ডবিধির ধারা তিনশো চুরানব্বইয়ের অধীনে তাদের বিরুদ্ধে আনা অভিযোগের জন্য দোষ স্বীকার করে বসেছেন। এই ধারাটি ডাকাতির সাথে সম্পর্কিত এবং দোষী সাব্যস্ত হলে অন্তত বিশ বছর পর্যন্ত কারাদণ্ড এবং জরিমানা অথবা বেত্রাঘাতের বিধান রয়েছে দেশটির আইনে। আগের রায়ের ফলে রাউব আদালত তিন আসামিকে আট বছর করে কারাদণ্ড ও তিনটি বেত্রাঘাতের রায় দেন। অভিযোগ না শুনে না বুঝে দোষ স্বীকার করে নেয় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানা গেছে দেশটির গণমাধ্যম সূত্রে। তেমেরলো হাইকোর্টের বিচারক রোসলান মাত নূর বলেছেন, নোটগুলোর পর্যালোচনার ভিত্তিতে দায়রা আদালতের কার্যক্রমে ভুল এবং অসঙ্গতি রয়েছে বলে প্রতীয়মান হয়েছে। এটি হাইকোর্টকে বিষয়টি সংশোধন করার জন্য তার সংশোধনী ইখতিয়ার প্রয়োগ করতে হবে বলেও এ সময় উল্লেখ করেন তিনি। তিনি বলেন, অতএব দায়রা আদালতের দ্বারা প্রদত্ত দোষী সাব্যস্ত হওয়া এবং সাজা বাতিল করা হলো। মামলাটি ফৌজদারির কার্যবিধির কেপিজে ধারা তিনশো ষোলো কের অধীনে চার্জ পড়ার জন্য আবারও দায়রা আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এ সময় বিচারক আরও বলেছেন, আদালত যদি ন্যায় বিচারকে গুরুত্ব দেয় এবং আইন দ্বারা প্রদত্ত তা প্রয়োগ করে অভিযুক্তদের অধিকার নিশ্চিত করতে হবে যাতে তারা একটি ন্যায্য বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। তিনি দশ মে তারিখের একটি রায়ে এ সকল মন্তব্য করেছেন। রোসলান জোর দিয়ে বলেছেন, মামলা নিষ্পত্তির নম্বর অনুসরণ করার চেয়ে অভিযুক্তদের জন্য ন্যায় বিচার বেশি গুরুত্বপূর্ণ। তিনি বলেন, যেসব ফৌজদারি মামলা আইন অনুযায়ী পরিচালিত হয় না তার নিষ্পত্তির জন্য ন্যায় বিচারকে কোনোভাবেই বলি দেওয়া যাবে না। তিনি বলেন, এটি অনস্বীকার্য যে এমন অনেক সময় ঘটে যখন অভিযুক্তকে দোষী বা নির্দোষ প্রমাণ করার জন্য আবেদন করার আগে তাদের বোধগম্য ভাষায় অভিযোগ ব্যাখ্যা করতে হয়। অভিযুক্তদের অধিকার আইনের অধীনে নিশ্চিত করা হয়েছে এবং ধারা একশো তিয়াত্তরের বি কেপিজের সাথে সম্মতিত অভিযোগ করার সময় বিচারক, ম্যাজিস্ট্রেট এবং দোভাষীদের দ্বারা পর্যবেক্ষণ করা প্রয়োজন বলেও মন্তব্য করেছেন এই বিচারক। Probash Kantho news desk.